একটুখানি হাসি আর একরাশ স্বপ্ন, এই ভাবনাকে সত্যি করতে পথে নামল WOLF, অর্থাৎ Paschim Medinipur Wild and Others Lives Foundation. মানবিকতার এক উজ্জ্বল নিদর্শন দেখা গেল আজ, যখন পশ্চিম মেদিনীপুরের বরকোলা গ্রাম পঞ্চায়েতের 7 নম্বর খাসতালুক অঞ্চলে ছোট ছোট শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হলো খাতা, ব্যাগ, পেন্সিল সহ নানা শিক্ষা সামগ্রী। আর্থিক প্রতিবন্ধকতা অনেক সময় শিশুদের স্কুল থেকে দূরে সরিয়ে দেয়, কিন্তু WOLF বিশ্বাস করে প্রত্যেক শিশুর শিক্ষার অধিকার আছে, আর সেই অধিকারকে সম্মান জানাতেই তাদের এই প্রয়াস। তাদের মতে এই ছোট্ট উপহার হয়তো বড় কোনো সমাধান নয়, কিন্তু প্রতিটি শিশুর চোখে শিক্ষার স্বপ্ন জাগিয়ে তুলতেই এই উদ্যোগ। একটি ব্যাগ, একটি খাতা, একটি পেন্সিল আজ যে শিশুর হাতে তুলে দিচ্ছি, আমাদের বিশ্বাস আগামী দিনে সেই শিশুই গড়ে তুলবে এক নতুন সমাজ। এই মহৎ উদ্যোগে সামিল হতে পারেন আপনিও। পাশে থাকুন, পাশে দাঁড়ান, কারণ শিক্ষা শুধু দান নয়, এ এক আন্দোলন। উলফের মানবিক উদ্যোগকে জানাই কুর্নিশ।
উদ্দেশ্য নিয়ে।
প্রথমেই বলি, WOLF হচ্ছে Wild and Other Life Foundation, একটা সংস্থা মেদিনীপুর থেকে এসেছে, শহর থেকে। আমাদের অত্যন্ত একটা গ্রাম, প্রত্যন্ত গ্রাম, যে গ্রামটা হচ্ছে নদীর এপারে, সেটা খড়গপুর ব্লকের মধ্যে অন্তর্গত খাসতালু প্রাথমিক বিদ্যালয়। ওনারা আমাদের বিদ্যালয়কে বেছে নিয়েছেন যে স্কুলের স্টুডেন্টদের, ছাত্রছাত্রীদের কিছু শিক্ষা সামগ্রী ওনারা উপহার দেবেন। তো আমি খুব খুশি, ওনাদেরকে অনেক ধন্যবাদ। এবং আমার বিদ্যালয় কমিটি, আমার গ্রাম শিক্ষা কমিটি বিদ্যালয়ে ওনারা অসংখ্য ধন্যবাদ জানিয়েছেন ওনাদেরকে। তো আমাদের বিদ্যালয়ে যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়াশোনা করে তারা অত্যন্ত মানে লো ইনকামিং ফ্যামিলি থেকে ওরা এসছে এবং ওনাদের মা বাবারা বা অভিভাবকরা ওনারা প্রায় বাড়িতে থাকে না, ওরা শুধুমাত্র স্কুলের দিকে তাকিয়ে ওরা সারাদিন আমাদের বিদ্যালয়ে আসে। এবং ওনারা উলফের তরফ থেকে ওনার প্রেসিডেন্টকে এবং সেক্রেটারিকে আমার অসংখ্য ধন্যবাদ, এইভাবে যে ওনারা আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরকে ব্যাগ এবং শিক্ষা সামগ্রী উপহার দিয়েছেন, এতে আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা খুবই খুশি। আর দ্বিতীয়ত, আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এটা পেয়ে তারা খুব খুশি এবং তারা এইটা দেখে আগামী দিনে ওরা আরও বিদ্যালয়ে আসার আগ্রহ প্রকাশ করবে, যাতে ওরা প্রতিদিন বিদ্যালয়ে আসে। সেটা একটা ভালো দিক আমার মনে হয় এদিক থেকে। এইভাবে উলফে আমার অসংখ্য ধন্যবাদ। এইভাবে ওরা আগামী দিনে আরও এইভাবে অন্য অন্য প্রত্যন্ত গ্রামে যে স্কুলগুলো আছে বা বিদ্যালয়গুলো আছে সেগুলোকে ওনারা যদি এইভাবে সাহায্য করে, তাহলে প্রত্যন্ত গ্রামের ছেলে মেয়েরা তারা বিদ্যালয়মুখী হবে। এটাই উদ্দেশ্য, মেন উদ্দেশ্য।
কতজনকে দেওয়া হলো আজ?
প্রায় 41 জন ছাত্রছাত্রী আমাদের বিদ্যালয়ে আছে। তো আজকে সবাইকে মোটামুটি দেওয়া হয়েছে, ওরা খুব খুশি এবং আনন্দিত।
কে কে দেওয়া হয়েছে?
ব্যাগ দেওয়া হয়েছে, ব্যাগের সঙ্গে স্কেল, পেন্সিল এগুলো দেওয়া হয়েছে, খাতা।
দেওয়া হচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম নিবেদিতা পাত্র, খাসতালু প্রাথমিক।
খাসতালুক প্রাথমিক বিদ্যালয়ে আমরা আজ এসেছিলাম, শিক্ষক শিক্ষিকা এবং এদের যে কমিটি আছে ওনাদের আমাদের এই সুযোগটা করেছিলেন, ডেকে দিয়েছিলেন, এই জন্য আমরা এসেছিলাম। আমরা ব্যাগ, পেন, পেন্সিল, রাবার, খাতা এটা তুলে দিলাম, যাতে এরা তো আমাদের জীবনের ভবিষ্যৎ, জাতির ভবিষ্যৎ, এরা যাতে পড়াশোনায় আরও উৎসাহ পায়। সবথেকে বড় কথা, এই প্রোগ্রামটা পুরোটাই উলফের যারা মহিলা সদস্যরা আছেন তারাই এটা পুরোটাই অর্গানাইজ করেছেন, আমরা শুধু তার পাশে আছি। আমি অনুরোধ করবো আমাদের মহিলা সদস্যদের জন্য।
প্রাথমিক বিদ্যালয়ে আমরা শিক্ষক শিক্ষিকাদের এবং কমিটির যারা আছেন ওনাদের আমন্ত্রণে আমরা এসেছিলাম। আর ওনার বাচ্চাদের মুখে সামান্য একটু হাসি ফোটানোর জন্য আমরা চেষ্টা করেছি কিছু শিক্ষা সামগ্রী তুলে দেওয়ার জন্য, তাতে ওরা খুবই খুশি হয়েছে, তাতে আমাদের উলফের সদস্যরাও খুবই আনন্দিত। সরকার অনেক করেন স্কুলের জন্য, আমরা সামান্যতম কিছুটা করার চেষ্টা করেছি আমাদের এই উলফের সংস্থার পক্ষ থেকে চেষ্টা করেছি। বাচ্চাগুলো আনন্দিত হয়েছে, এতে আমরা খুশি এবং যাতে ওরা আরও এগিয়ে যেতে পারে পড়াশোনা করে, আমরা এই প্রার্থনা করার জন্যই আজকে আমরা এই জায়গায় এসেছি।
কতজনকে দেওয়া হলো, কি কি দেওয়া হলো?
আজকে দেওয়া হয়েছে 41 জন মতন বাচ্চাকে দেওয়া হয়েছে।
কি কি দেওয়া হয়েছে?
স্কুল ব্যাগ, সঙ্গে একটি খাতা এবং পেন, পেন্সিল এবং রাবার। বড় যারা আছেন তাদের জন্য পেন দেওয়া হয়েছে।
আগামী দিনে কি কর্মসূচি থাকবে?
আগামী দিনে আমরা চেষ্টা করব আরও কিছু স্কুলে যাতে আমরা এই প্রোগ্রাম আরও করতে পারি। আমাদের আরও নানান রকম কর্মসূচি রয়েছে, পরবর্তীকালে সেই কর্মসূচি যখন হবে আস্তে আস্তে আমরা এগুলো। আপনাদের।
কি নাম আপনার?
আমার নাম সোনালী সামন্ত।